প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনারা নিশ্চয়ই জানেন দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমার্ধে আলোচনা হয়েছে যে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিষয়টা, যেটা আমরা মধ্যাহ্নভোজের আগে আমরা এটা ব্রিফ করেছি। আর দ্বিতীয়ার্ধে আলোচনা হয়েছে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ। এখন এই দুটোই আমরা মোটা দাগে আসলে লার্জলি আমরা একমত হয়েছি, যদিও ভিতরের অনেক জিনিস এখনও বাকি আছে। তা আমরা এই যে গতকালকে এবং আজকে যে আলোচনার অগ্রগতি, এখানে একমত হওয়ার বিষয়টি পরিলক্ষিত হচ্ছে কাল থেকে, এটাতে আমরা হ্যাপি, বাট কশাসলি হ্যাপি। আমরা খুশি হতে চাই, কিন্তু আমরা সতর্কতার সহিত খুশি হতে চাই। দেখুন, যে আলোচনাগুলো একমত হচ্ছে, এটা আসলে যদি আমরা অ্যানালজি ড্র করি, দেখবেন যে এটা একটা মানে cherry on top of cake. মূল কেক যেটা, এটা হচ্ছে যে এনসিসি যেটা নাম ছিল, যেটা পরবর্তীতে হয়েছে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, যেটা, ওটা আসলে এই টোটাল রিফর্ম প্রপোজালের অলমোস্ট 40% কাভার করে। তো যে আলোচনাগুলো আজকে একমত হয়েছি, গতকালকে হয়েছি, এগুলো শুনতে হয়তো অনেক সুন্দর শোনাচ্ছে যে আমরা একমতের জায়গায় পৌঁছতে পারছি, ক্রমান্বয়ে এগোচ্ছে, এগুলো ভালো, কিন্তু যদি মূল কেকটা না হয় তাহলে এই শুধু বিউটিফিকেশন দিয়ে খুব বেশি লাভ হবে না। এই জন্য আমরা আসলে খুশি হচ্ছি, কিন্তু খুব সতর্কতার সহিত খুশি হচ্ছি। আমাদের সতর্কতার কারণ হচ্ছে যে আমাদের এই সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগ কমিটিতে সবাই একমত হতে পারছি কিনা, এটাই আমাদের আসলে চ্যালেঞ্জের জায়গা। আর একটা বিষয় আজকে বলতে চাই, সেটা হলো যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ নিয়ে আপনারা জানেন ৮০-র দশকের এটা এমনটা করা হয়েছিল, পরবর্তীতে এটা আইন আদালত পর্যন্ত গড়ায়, এটা অসাংবিধানিক, যে বেসিক স্ট্রাকচারকে এফেক্ট করে এরকম জাজমেন্ট আছে। এখন এটার তাহলে কি হবে? হাউসে পরামর্শ এসছে যে এটা কোনোভাবে জুডিশিয়ারিকে, চিফ জাস্টিসকে, সুপ্রিম কোর্টকে এঙ্গেজ করালে, তারাও যেহেতু স্টেক হোল্ডার, এটা হয়তো সহজতর হবে। আসলে দেখুন, এই জুলাই চার্টারের স্ট্যাটাসটা কি হবে এটা নির্ধারণ করাটা খুব জরুরি। যদি এরকম হয় যে সবাই মিলে যেহেতু একমত হচ্ছে এই জুলাই চার্টার কোর্টে চ্যালেঞ্জেবল না, এরকম একটা স্ট্যাচার না দিতে পারলে আসলে লিগ্যাল ক্রাইসিসগুলো বারংবার দেখা দেবে। এই জন্য আমরা বোধ করছি যে জুলাই চার্টারকে সবাই মিলে ঐকমত্যের ভিত্তিতে এমন একটা স্ট্যাটাস দেওয়া উচিত যে স্ট্যাটাসটা তাকে আইনি চ্যালেঞ্জের ঊর্ধ্বে নিয়ে যাবে। ধন্যবাদ।
এখানে আসুন ভাইয়া।
আমাকে ব্রেক টাইমে অনেক সাংবাদিক ভাই ওই সংবিধানের অনেকগুলো বিষয় নিয়ে যেগুলো কথা বলেছি ওটার আবার একটু পরিষ্কার করতে অনুরোধ করেছেন। তো আমি দুপুরে যেগুলো বলেছি সেগুলো আবার একটু পরিষ্কার করছি আপনাদের জন্য এবং গণমাধ্যমের মাধ্যমে আমাদের দেশবাসীর জন্য আর কি। তো প্রথম যে আলোচনাটা ছিল সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধানে দণ্ডপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকেও চাইলে সরকারের অনুরোধে রাষ্ট্রপতি ক্ষমা করে দিতে পারেন। এবং আমরা দেখেছি আওয়ামী লীগের ১৬ বছরে এমন ২৮ জন অথবা ২৭ জন দণ্ডপ্রাপ্ত, ফাঁসির আদেশপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং একজনকে দুইবার ক্ষমা করা হয়েছে। এই বাস্তবতাতে এই আলোচনাটা এসছে যে একটা রাষ্ট্র গঠন করবার জন্য যে আইনের ভারসাম্য দরকার, যে সুশাসন দরকার, আইনের শাসনের কথা আমরা বলছি, এইটা ন্যায্য কিনা এমন একটা ধারা সংবিধানে থাকা, যেই সংবিধান বলছে যে আপনি খুন করলে খুনের বিচার পাবেন, ইনসাফ পাবেন, এটা আপনার অধিকার, আপনি কোর্টের কাছে যেতে পারবেন, কিন্তু সবকিছু করবার পরে আবার রাষ্ট্রপতি বলে দিল যে এর আগের ধারায় বলা আছে 48(3) পরামর্শ মোতাবেক প্রধানমন্ত্রী পরামর্শ দিলেন, রাষ্ট্রপতি একজন খুনের দণ্ডপ্রাপ্ত আসামিকে মাফ করে দিলেন। তাহলে কি এটা ওই রাষ্ট্রটা আমরা চাই কিনা যেই রাষ্ট্রে খুনের দণ্ডপ্রাপ্ত আসামিরা খালাস পাবার মতো জায়গায় থাকবেন, তেমন একটা ধারা সংবিধানে থাকা উচিত কিনা? এইটা হচ্ছে 49-এর এসেন্স অনুচ্ছেদের। এই 49 যেটা বলছে সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো আদালত, যে কোনো ট্রাইব্যুনাল, যে কোনো বিচারিক প্রতিষ্ঠানের সিদ্ধান্ত, দণ্ড, সাজার ব্যাপারে মওকুফ করার ক্ষমতা আমার দেশের রাষ্ট্রপতির থাকবে। এখন এই আলোচনাতেই অনেকে বোধ করছেন যে এইটা মোটামুটি থাকা উচিত, কিন্তু এই থাকা উচিতের ব্যাপারে আমাদের তরফ থেকে দুইটা ডিফারেন্ট প্রস্তাবনা আছে। ব্যক্তির সাথে ব্যক্তির যে শাস্তি অথবা খুন খারাপির মামলা, যে আমি কাউকে খুন করলাম, এখন সেই ব্যক্তিকে আমাকে খুব মাফ করে দেবার অধিকারটা তৃতীয় একজন ব্যক্তি, যাকে আমি রাষ্ট্রপতি বলছি, তার থাকা উচিত কিনা, কারণ সে তো ক্ষতিগ্রস্ত হয় নাই, তার ছেলের জীবন তো চলে যায় নাই। তাহলে একই প্রসঙ্গে আসছে এইটা থাকবার মধ্য দিয়ে 24-এর গণ অভ্যুত্থানে যারা কমান্ড স্ট্রাকচারে ছিলেন, যেই সকল আর্ম ফোর্সেসের অফিসাররা, র্যাবের পুলিশের অফিসাররা, তারাও কি মানে শাস্তিপ্রাপ্ত হবার পরে আগামী 2 বছর পরে 1400 শহীদের রক্ত পেরিয়ে এসে আবার খুনির মায়ের লাশের সাথে গিয়ে একসাথে দেখা করবেন, একসাথে বসবেন, কথা বলবেন? এই আশঙ্কাটাও কিন্তু এখন এসছে। তাহলে এটার সেফগার্ডটা কোথায়? এই সেফগার্ডের জায়গা থেকে আমরা দুইটা জিনিস আগেই প্রস্তাব করেছি, আজকেও আমরা কমিশনের মিটিংয়ে সেটা বলেছি। প্রথম যেটা বলেছি যে ব্যক্তির সাথে ব্যক্তির ফৌজদারি অপরাধের যে হিসাব নিকাশ, সেইটা মাফ করবার কোনো এখতিয়ার রাষ্ট্রের থাকা উচিত না। সেটা ব্যক্তির থাকার ব্যাপারে কেউ কেউ বলেছেন, যিনি খুন হয়েছেন তার পরিবার যদি যিনি খুনি তাকে মাফ করে দিতে চান, এই মাফ করবার একটা প্রভিশন থাকতে পারে, কিন্তু সেটা পরিবারের এঙ্গেজমেন্টের মাধ্যমে থাকবে, রাষ্ট্রের না।
এবং সেক্ষেত্রে আমরা বলেছি যে আলাদা একটা কমিশন করে দেন। বিচারিক অনেক প্রক্রিয়া, ইংল্যান্ডের এক্সাম্পল টেনে আমরা বলেছি যে আইনি প্রক্রিয়াতে অনেক সময় মিসক্যারেজ অফ জাস্টিস হয়। আপনারা আমেরিকার কোর্টে দেখবেন কৃষ্ণাঙ্গদের উপরে বিচারিক প্রচুর অবিচার হয়। ইংল্যান্ডে আইরিশ রিপাবলিক আর্মির এক্সাম্পল টেনে আমরা বলেছি যে 80 এবং 90-এর দশকে অসংখ্য আইআরএ মেম্বারকে 30-35 বছরের সাজা দিয়েছে। 90-এর দশকে যখন ডিএনএ স্যাম্পল আবিষ্কার হয়ে গেছে, তখন দেখা গেছে যে ওই মানুষটা ওইখানে ওই দিন ছিলেন না, তার ডিএনএ স্যাম্পল পাওয়া যায় নাই। তখন ইংল্যান্ডের রাষ্ট্রের কাছে প্রশ্ন এসছে যে আমরা এই বিচারিক অবিচারটা কিভাবে ডিল করব। সেখানে তারা যেটা করেছেন, ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন একটা আলাদা বডি করে দিয়েছে এই বিচারিক অবিচারটা ডিল করবার জন্য। ঠিক আমরাও আজকে প্রস্তাব করেছি যে আমাদের এই যে 1,32,000 মিথ্যা রাজনৈতিক মামলায় 60 লক্ষ আসামি হয়েছে, তাদের বিষয়টা আপনি কিভাবে রিজলভ করবেন? তারা যে একটা মিথ্যা মামলার শিকার হয়ে গত 15 বছর 16 বছর ধরে ঘর ছাড়া, এইটাকে রিজলভ করতে হবে একটা কমিশনের মাধ্যমে বিচারিক বিষয়টাকে ডিল করবার জন্য। নির্বাহী বিভাগ এইটার সমস্যার সমাধান করা উচিত না, তাহলে বেইনসাফি হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে প্রশ্ন হচ্ছে আর্টিকেল 49 থাকবার প্রাসঙ্গিকতা কোথায়? প্রাসঙ্গিকতা হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্কের ঝামেলা যদি হয়। চিন্তা করে দেখেন, আমি এক্সাম্পল দিই, অনুপ চেটিয়ার কথা দেখেন, ভারতীয় নাগরিক বাংলাদেশে দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে জেলে ছিলেন। এখন বাংলাদেশ ভারতের সম্পর্কের জায়গাতে যদি কখনো এক্সচেঞ্জ করবার প্রশ্ন আসে, তাহলে এই দণ্ডপ্রাপ্ত ভারতীয় আসামিকে বাংলাদেশ কিভাবে মুক্ত করবে, ফেরত পাঠাবে? তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক, বৈদেশিক সম্পর্ক, যুদ্ধবন্দি বিনিময়, তারপরে গোয়েন্দা বিনিময়, আপনি দেখবেন কয়দিন পর পরে আমেরিকানরা রাশিয়ান গোয়েন্দা ফেরত দেয়, রাশিয়ানরা আমেরিকান গোয়েন্দাদেরকে ফেরত দেয়, ইরানের সাথে হস্টেজ ডিল হয়, আফগানিস্তানের তালেবানদের সাথে আমেরিকার হস্টেজ ডিল হয়েছে। এই ধরনের রাষ্ট্রিক সম্পর্কের জায়গায় রাষ্ট্রপতির ক্ষমা করবার একটা স্পেস থাকা উচিত। অতএব সেই পার্থক্যটা আমরা করতে চাই 49-এর মাধ্যমে। সেইটা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল। দ্বিতীয়ত হচ্ছে বিচারিক বিকেন্দ্রীকরণের জায়গায় আমরা বলছি যে 1988 সালের সিদ্ধান্তটা হচ্ছে একটা বেইনসাফি সিদ্ধান্ত। এখানে সুপ্রিম কোর্টের সংজ্ঞাটাকে মিসইউজ করে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে। সেজন্য আমরা 100 আর্টিকেল 100-কে যে সংশোধন করবার কথা বলা হয়েছে, আমরা মনে করছি 94 অনুচ্ছেদকে সংশোধন না করলে, 100 পরিবর্তন করলেও আমরা এটার বেনিফিট জনগণ পাবে না, বিকেন্দ্রীকরণটা হবে না, আইনজীবীরা রিট করে এই সব প্রভিশনটা বাতিল করে দেবে। তাই সুপ্রিম কোর্টের সংজ্ঞা পরিবর্তন করতে হবে, করলে পরে শুধুমাত্র আর্টিকেল 100-র অধীনে বিকেন্দ্রীকরণের রেজাল্ট আমরা পাবো। ধন্যবাদ।